আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো। সাধারণত এসএসসি পরীক্ষা আমাদের দেশে ফেব্রুয়ারি মাসে হতো এবং এইচএসসি পরীক্ষা এপ্রিল হতো, কিন্তু এগুলো এলোমেলো হয়ে গেছে করোনা আসার পর। করোনা ভাইরাস আসার পর থেকে কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম এলোমেলো হয়ে গেছে। তো যার ফলেই এই বছর যেমন জুনে পরীক্ষা হওয়ার কথা, তো শিক্ষার্থীদের দাবি আগস্টে হোক। তো এইটা নিয়ে আসলে কথা বলবো। আসলে পেছানো কি দরকার নাকি দরকার না? না, একদমই দরকার নাই। কারণ এমন কোনো ব্যাচ নাই, মানে প্রত্যেক ব্যাচের পোলাপানি কিন্তু চায় যে না কিছুদিন পিছাক পিছাক, কিন্তু এটা আসলে ভালো না। আমি বলবো আপনারা প্লিজ এইটা থেকে সরে আসুন। আমি তুমি করে বলছি, যেহেতু ছোটোই হবে হয়তো বা ছোটো ভাইদের জন্য যেহেতু ভিডিও বানাচ্ছি, তো তোমরা এগুলো করবা না। কারণ এগুলো যদি তোমরা করো, এই আন্দোলন টান্দোলনে যে যাও, দেখবা যে তোমাদের যে কয়েকদিন আন্দোলন করতেছো ওই কয়েকটা দিন কিন্তু তোমাদের পেছাচ্ছে, তোমাদের আগাচ্ছে না। আর আমাদের যে সরকার ব্যবস্থা বা শিক্ষা মন্ত্রণালয়ের যে মানুষগুলো, তারা জীবনে মানবে না। তোমাদের কি মনে হয় গত বছর কি আমরা আন্দোলন করি নাই? আমি করি নাই, কিন্তু আমাদের পেছনে কিন্তু ছাত্রছাত্রীরা করেছে, এটা দেখলাম। মাঝখান দিয়ে কি হলো, লাঠি পেটা গেলো, তারপরে পুলিশ নাকি গুলিও করছিল, তো ব্যানার ট্যানার কেড়ে নিল। তো মাঝখান থেকে আসলে কোনো আলটিমেটলি আসলে কোনো লাভ হয় না, বুঝছো? তো তোমরা পড়তে বসো, কোনো লাভ হবে না। মানে যে লাফালাফি করে ফালাফালি করে না, কোনো লাভ নাই। বাংলাদেশ সরকার ব্যবস্থাটা মানবেও না, আর এটা আমি চাইও না। কারণ তুমি হয়তো এখন বুঝতেছো না যে তোমার কাছে দুইটা মাস হয়তো বা কত বেশি গুরুত্বপূর্ণ। তুমি হয়তো মনে করতেছো যে এটা কি মনে হয় যে জুন থেকে যারা আগস্টে পরীক্ষা চাচ্ছে, আবার আগস্ট মাসে গেলে দেখবা যে আবার যে ভোটাভুটি হয় যে না আগস্টে কি পরীক্ষা চাও না, তারা বলবে যে না আমরা চাই না, আগস্টে পরীক্ষা চাই না। তাদেরকে মানে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিলে তাহলে ভালো হয়। প্রত্যেক ব্যাচে কিন্তু এরকম শিক্ষার্থী থাকেই, বেশিরভাগ শিক্ষার্থী হয়তো বা দেখা গেছে এগুলো যে ভোটাভুটি করতেছে, বেশিরভাগ মানুষ সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট মানুষ যে ভোট দিতেছে যে না আগস্টে পরীক্ষা হোক, এটা স্বাভাবিক। কারণ আমাদের বাংলাদেশে শিক্ষার্থীরা যত পরীক্ষা পেছানো চায়, যত পেছাবে তত ভালো শিক্ষার্থীদের জন্য। কিন্তু আমি এটা মনে করি যে না, এটা ভালো না তোমাদের জন্য, এটা তোমাদের জন্য ক্ষতি করবে, বিভিন্নভাবে ক্ষতি করতে পারে। প্রথম কথা হচ্ছে এমনিতেই তোমরা সেশন জটে পড়ছো, জুন মাসে যদি পরীক্ষা হয় তারপরে কিন্তু তোমরা সেশন জটের মধ্যে। আর দু নম্বর কথা হচ্ছে তোমাদের সিলেবাস তো অবশ্যই শর্ট সিলেবাস, তো এটা নিয়ে আসলে তো চিন্তা করার তো কোনো কিছু নাই। তো তোমাদের যেহেতু যত মাসে পরীক্ষা হবে ওই অনুযায়ী কিন্তু তোমাদের সিলেবাস দিছে। তো আমি মনে করি যে ভালোই করেছে শিক্ষা মন্ত্রণালয় যেটা করেছে, মানে জুন মাসে যে পরীক্ষা, এমনিতেই তোমাদের এপ্রিল মে জুন দুই তিন মাস পিছিয়ে গেছে। তো তোমরা যদি আগস্ট মাসে যাও তো দেখবা যে আরও বেশি পিছাবে। আর বিশ্ববিদ্যালয়ে ভর্তি, গত বছর আমরা আগস্টে পরীক্ষা দিয়েছিলাম, এখন পর্যন্ত অনেক বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হয়নি এখন পর্যন্ত। আগস্ট মাস তো সামনের মাসেই, আর দু এক মাস পরেই। তো দেখবা যে এরকম ক্লাস শুরু হয় না। বাংলাদেশে প্রচুর সেশন জট। যখন চাকরি বাজারে যাবা তখন বুঝবা যে দুই মাসটা আসলে কত বেশি গুরুত্বপূর্ণ ছিল। হয়তো বা সবাই করবে না, যারা যে ভর্তি দিতেছে না যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, দেখবা এরা পরীক্ষার পরে বিদেশ চলে গেছে বেশিরভাগ পোলাপান, বুঝতে পেরেছ? তো আমি এই জন্যই চাই না যে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাক, কারণ দুইটা মাস অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যারা পড়াশোনা করে না এত আঠেরো মাস উনিশ মাস যারা পড়াশোনা করে না, তারা তোমার কি মনে হয় এই দুই মাসে তারা পড়াশোনা করে তো উল্টে দেবে পৃথিবী? এমন কিছু না, এমনটা করবে না। ওদেরকে এই দুই মাস টাইম দিলে ওরা এই দুই মাসে মোবাইল নিয়ে থাকবে, গার্লফ্রেন্ডের পেছনে ঘোরাঘুরি করবে, এসব কাজ করবে তারা, তারা পড়াশোনা করবে না। ওদেরকে আবার যদি আগস্ট মাসে যদি বলা হয় যে আগস্ট মাসে পরীক্ষা দিতে চাও নাকি পিছিয়ে দেওয়া হোক পরীক্ষা, এটা চাও, ওরা বলবে পিছিয়ে দেওয়া হোক, ওরা পড়াশোনা করে না, বুঝছেন? ওদেরকে যদি পঁচিশ সালে যে যদি বলা হয় যে পরীক্ষা কি পেছানো হোক, এটা কি চাও? হ্যাঁ বলবে হ্যাঁ। আসলে যারা এতদিন পড়াশোনা করেছে তারা এই যে কয়েকদিন সময় আছে জুনের আগে বা পরীক্ষার আগে এই কয়েকদিন পড়াশোনা করবে। আর যারা পড়াশোনা করেই নাই তারা কোনো সময় পড়াশোনা করবে না। ওই আগস্ট মাসের দেখ আর ডিসেম্বর মাসের দেখ, তারা পড়াশোনা করবে না। এটা আসলে সত্য কথা। তো পরীক্ষা পেছানো হোক এই ধরনের লাফালাফি ফালাফালিতে দরকার নাই। তোমরা তোমাদের পড়াশোনা মনোযোগ দিয়ে করো, বুঝতে পারছো? তারপর বিশ্ববিদ্যালয়ে যখন যাবা না তখন বুঝবা যে এগুলো কিন্তু অনেক বেশি তোমাদের শিক্ষা জীবনকে পিছিয়ে দিয়েছে। চাকরি বাজারে গেলে তো আর কোনো কথাই নাই। ওই দেখো না পঁয়ত্রিশ বছর বয়সের জন্য, পঁয়ত্রিশ বছর বয়স চাকরির জন্য কি লাফালাফি ফালাফালি করে। তো তাদেরকে আমি দোষ দিব না। তো সময় আছে, পড়াশোনা করো, পড়াশোনায় মনোযোগ দাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। আর ভালো কিছু না করলে সমস্যা নেই। ভালো বলতে কি, ভালো বলতে কি শুধু আমরা এ প্লাস বুঝি না, এ প্লাস না পেলেই যে খারাপ তা না, এ প্লাস না পেলেও ভালো, সেটা ভালো। তো পড়াশোনায় মনোযোগ দাও, যে কয়েকদিন আছে মনোযোগ সহকারে পড়াশোনা করো। এই ধরনের দাবি দেওয়ার সাথে যাওয়ার কোনো দরকার নাই যে পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক। পরীক্ষা যখন দিতেছে একদম ঠিক সময়, একদম পারফেক্ট সময় বলে মনে করি, আর কোনো কথা নাই। আসসালামু আলাইকুম।